আসসালামু আলাইকুম। আজ শনিবার 24শে মে 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি ফারা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে 4.5 মাসে 12,000 প্রবাসী গ্রেপ্তার, 7,615 জনের ভিসা বাতিল। ওমানে এ যেন অলৌকিক ঘটনা, মৃত্যুর কাছ থেকে জীবিত ফিরল শিশু। চলন্ত বাসে নারীর শ্লীলতাহানির অভিযোগ, মালয়েশিয়ায় বাংলাদেশি যুবক গ্রেফতার। আমিরাতে ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা, চাঁদ দেখা যেতে পারে মঙ্গলবার। ওমানের মধ্যস্থতায় শেষ হলো ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফা আলোচনা, এখনও চুক্তি নিয়ে সংশয়। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে চলতি বছরের মাত্র 4.5 মাসে 12,319 জন অবৈধ কর্মীকে গ্রেফতার করা হয়েছে। একই সময়ে 7,615 জনকে ভিসা বাতিল করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। oman news এজেন্সিকে দেয়া এক সাক্ষাৎকারে সিকিউরিটি অ্যান্ড সেফটি কর্পোরেশনের প্রধান নির্বাহী অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাইদ বিন সুলাইমান আল আসমি এসব তথ্য জানিয়েছেন। তার সংস্থার ইন্সপেকশন টিম গত বছরের জানুয়ারি থেকে শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে একীভূত হয়ে মাঠ পর্যায়ে অভিযান চালিয়ে আসছে। আল আসমি বলেন, তার প্রতিষ্ঠান সরকারি ও বেসরকারি খাতের প্রতিষ্ঠানের জন্য একটি নিরাপদ ও স্থিতিশীল পরিবেশ তৈরি করতে বদ্ধপরিকর। সেই বাস্তবতায় শ্রম আইন লঙ্ঘনকারীদের গ্রেফতারের জন্য শ্রম মন্ত্রণালয়কে তারা সহযোগিতা করে যাবেন। সেই সঙ্গে ওমানাইজড পেশাগুলিতে যেন প্রবাসীরা কাজ না করতে পারেন তা নিশ্চিত করতেও পর্যবেক্ষণ এবং অভিযান চলমান থাকবে। তথ্য অনুযায়ী গত বছর অভিযানে সর্বমোট 23,566 জনকে গ্রেফতার করা হয়। এছাড়া ভিসা বাতিল করা হয়েছে 18,053 জনের। তাদের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘন এবং ওমানাইজড পেশায় অবৈধভাবে কাজ করার অভিযোগ রুজু করা হয়েছিল।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে 25 জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানের ধোফার অঞ্চলে মিরবাতের নীল জলের নিচে যখন নিঃশ্বাস হারাতে বসেছিল এক শিশু, তখনই সময়ের সাথে পাল্লা দিয়ে শুরু হয় এক রুদ্ধশ্বাস উদ্ধার অভিযান। শেষমেশ কোস্ট গার্ড সদস্যের দুর্দান্ত উপস্থিত বুদ্ধি এবং সাহসী পদক্ষেপে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে শিশুটি। এক অপূর্ব মানবিকতার দৃষ্টান্ত তৈরি হয় ধোফারের উপকূলে।
রয়্যাল ওমান পুলিশ এক বিবৃতিতে জানায়, ধোফারের মিরবাত উপকূলে সমুদ্রে ডুবে যাওয়া ওই শিশুটিকে উদ্ধার করেন কোস্ট গার্ডের সামুদ্রিক উদ্ধার দলের এক সদস্য। এই অভিযানে তাকে সহায়তা করেন দুজন সচেতন ও সাহসী নাগরিক। উদ্ধারের পর শিশুটি ছিল সম্পূর্ণ অচেতন। সঙ্গে সঙ্গে শুরু হয় সিপিআর। এক টানা ২৫ মিনিট ধরে জীবন ফিরিয়ে আনার মরিয়া চেষ্টা। অবশেষে সকল চেষ্টা সফল হয়। জ্ঞান ফিরে আসে শিশুটির, আবার ফিরে আসে তার নিঃশ্বাসের শব্দ। এরপর দ্রুত শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। চিকিৎসকরা জানান, শিশুটির অবস্থা এখন স্থিতিশীল এবং তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে।
ওমানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ, আকর্ষণীয় বেতনে থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধায় নিয়োগ দেওয়া হবে ১২০ জন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মালয়েশিয়ায় চলন্ত বাসে এক নারী যাত্রীর শ্লীলতাহানির অভিযোগে বাংলাদেশি যুবককে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। ঘটনাটি ঘটেছে মেলাকা সেন্ট্রালগামী একটি এক্সপ্রেস বাসে। ভুক্তভোগী নারী নিজেই এই ঘটনার ভিডিও ধারণ করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নেটিজেনদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার করেছে। জানা গেছে, ভুক্তভোগী ওই স্থানীয় নারী কলেজ শিক্ষার্থী। তিনি বাসায় ফেরার পথে বাসটিতে অভিযুক্তের পাশের আসনে বসেছিলেন। ভিডিওতে স্পষ্ট দেখা যায়, ওই বাংলাদেশি যুবক নারীর শরীরের বিভিন্ন স্পর্শকাতর স্থানে অনুমতি ছাড়াই হাত দিচ্ছেন। ওই নারী তাৎক্ষণিকভাবে এই অশালীন আচরণের প্রমাণ হিসেবে ভিডিওটি ধারণ করেন। বাসটি গন্তব্যে পৌঁছানোর পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বাস থেকে নামার সময় ভুক্তভোগী নারীর বাবা অভিযুক্ত বাংলাদেশি যুবকের মুখোমুখি হন এবং ক্ষুব্ধ কণ্ঠে তাকে তিরস্কার করেন। ওই বাকবিতণ্ডা বাসের অন্য যাত্রীরাও প্রত্যক্ষ করেন। ভুক্তভোগী নারী পুলিশের কাছে একটি আনুষ্ঠানিক অভিযোগ দায়েরের পর যুবককে গ্রেফতার করা হয়। পুলিশ এই ঘটনার বিস্তারিত তদন্ত শুরু করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের আকাশে আগামী মঙ্গলবার জিলহজ মাসের চাঁদ দেখা যাবে বলে জানিয়েছেন আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান।
জ্যোতির্বিদ্যা সংক্রান্ত হিসাব নিকাশ অনুযায়ী এমন তথ্য জানিয়েছেন এ জ্যোতির্বিদ। তিনি বলেছেন, আমিরাতের আকাশে মঙ্গলবার সন্ধ্যার পর চাঁদ দিগন্ত রেখার উপর থাকবে এবং এটি আকাশে ৩৮ মিনিট অবস্থান করবে। এতে চাঁদটি সহজেই দেখা যাবে। আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের ১০ তারিখ উদযাপিত হয় পবিত্র ঈদুল আজহা। তার এ বিশ্লেষণ ঠিক হলে আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামী ৬ জুন ঈদ হবে। ইব্রাহিম আল জারওয়ান সংবাদ মাধ্যম ইমারত আল ইয়ুমকে বলেছেন, আমিরাতের সময় অনুযায়ী মঙ্গলবার ২৭ মে সকাল ৭টা ২ মিনিটে জিলহজের নতুন চাঁদের জন্ম হবে। সূর্যাস্তের সময় চাঁদ দিগন্ত রেখার উপরে থাকবে এবং ৩৮ মিনিট অবস্থান করবে। এতে চাঁদটি সহজেই দেখা যাবে। তবে আমিরাতে যেহেতু এখনও চাঁদ দেখা কমিটির বিষয়ে সিদ্ধান্ত হয়নি, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইসলামিক গাইডলাইন অনুসারেই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে জানান তিনি। আমিরাতে ৬ জুন ঈদ হলে সৌদি, ওমান, কুয়েত এবং কাতারেও ওই দিন ঈদ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমনটি হলে বাংলাদেশে ৭ জুন পালিত হবে পবিত্র ঈদুল আজহা। ওমানের মধ্যস্থতায় আলোচনার পর আলোচনা হলেও মিলছে না সমাধান, অথচ যোগ হচ্ছে নিত্য নতুন শর্ত, সৃষ্টি হচ্ছে একের পর এক বিতর্ক। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি বিষয়ে পঞ্চম দফা বৈঠকেও মেলেনি কার্যকর সমাধান। ইতালির রাজধানী রোমে শুক্রবার ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফার বৈঠকের পরেও নিজ নিজ অবস্থানে অটল দুই দেশ। তবে এবারের আলোচনায় বেশ কিছু নতুন প্রস্তাব উত্থাপন করা হয়েছে বলে জানায় ওমান, জানিয়ে দেশগুলোর রাজধানীতে আলোচনার কথা রয়েছে। ওমান জানায়, এবারের বৈঠকে কিছু নতুন প্রস্তাব উত্থাপিত হয়েছে, যেগুলো নিয়ে এখন দুই দেশের রাজধানীতে মূল্যায়ন হবে। সেই অনুযায়ী নির্ধারিত হবে পরবর্তী বৈঠকের সময়। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট জানিয়ে দেন, ২-৩টি বৈঠকে এই জটিল সমস্যার সমাধান সম্ভব নয়। রোমের ওমানি দূতাবাসে ৫ দফা আলোচনার শেষ দিনে আরাকচি বলেন, এটি ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে সবচেয়ে পেশাদার বৈঠকগুলোর একটি। তিনি আরও জানান, ইরান তার নীতিগত অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেছে। এখন যুক্তরাষ্ট্রের পক্ষেও বিষয়গুলো আরও পরিষ্কার বলে মনে করছেন তারা। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি বলেন, নতুন করে দুই দেশের মধ্যে আলোচনার দরজা খোলা হয়েছে, তবে একতরফাভাবে চাপে ফেলে কিছু আদায় করা সম্ভব নয়। অন্যদিকে ওয়াশিংটনও নিজ অবস্থানে অটল। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ সরাসরি বলেন, ইরানকে ৬০% ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে, পাশাপাশি ক্ষেপণাস্ত্র কর্মসূচিও সীমিত রাখতে হবে। এই দাবিকে অতিরিক্ত ও অন্যায্য আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নতুন মার্কিন নিষেধাজ্ঞাকে অমানবিক ও বেআইনি বলেও আখ্যা দিয়েছেন। ইরান বলছে, তারা পরমাণু চুক্তি মেনে চলতে চায়, কিন্তু যুক্তরাষ্ট্রের তরফ থেকে বিশ্বাসযোগ্য প্রতিশ্রুতি পেলে তবেই তারা এ পথে এগোবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে 4.5 মাসে 12,000 প্রবাসী গ্রেপ্তার, 7,615 জনের ভিসা বাতিল। ওমানে এ যেন অলৌকিক ঘটনা, মৃত্যুর কাছ থেকে জীবিত ফিরল শিশু। চলন্ত বাসে নারীর শ্লীলতাহানির অভিযোগ, মালয়েশিয়ায় বাংলাদেশি যুবক গ্রেফতার। আমিরাতে ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা, চাঁদ দেখা যেতে পারে মঙ্গলবার। ওমানের মধ্যস্থতায় শেষ হলো ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফা আলোচনা, এখনও চুক্তি নিয়ে সংশয়। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদপত্র ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।